আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ভারত প্রতিনিয়ত বাংলাদেশের মানুষকে হত্যা করে যাচ্ছে, সে হিন্দু হোক বা মুসলমান হোক। ভারতে চলছে মুসলমানদের উপর নির্যাতন, তাদের মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হচ্ছে এবং তাদেরকে গণপিটুনি দেওয়া হচ্ছে এবং হত্যা করা হচ্ছে। এরপরে গতকাল লালমনিতে আপনার সিঙ্গিমারিতে একজন যুবক, তিনি ইটের ভাটায় কাজ করতেন। ইটের ভাটায় কাজ করার পর সপ্তাহে একদিন বাসায় আসেন। তিনি তার ধানের জমিতে গিয়েছেন কাস্তি হাতে নিয়ে ঘাস কাটতে, তার জমির পাশে যে আইল আছে সেই আইলের সে ঘাস কাটতে গিয়ে ভারতের বিএসএফ কি করেছেন, সেখানে এসেছে, এসেই তার চোখে গুলি করেছে। দর্শক দেখেন, শরীরে অনেক জায়গায় আছে কিন্তু সে সব জায়গা রেখে ডাইরেক্ট তার চোখে গুলি করেছে। সেই হাসু যুবক তিনি তার ধানের জমির ঘাস কাটতে গিয়েছিলেন কাস্তি হাতে নিয়ে, কিন্তু ভারতের বিএসএফ তাদের যে আপনার বর্ডার ছিল, যে নেট ছিল, তার পাশে সে ভারতের জমি ছিল, কিন্তু জমির পাশে বাংলাদেশের জমি, সেই জমিতে তিনি ঘাস কাটতে গিয়েছিলেন। তাকে গুলি করে ক্ষান্ত হয়নি, তাকে গুলি করে টেনে হিসড়ে পা ধরে সেখান থেকে নিয়ে গেছে সীমান্ত পিলারের কাছে, এবং সেখানে নিয়ে তাকে সেই রাইফেল দিয়ে দুইজন বিএসএফ তাকে এলোপাতাড়ি আঘাত করেছে সারা শরীরে। তারপরও ক্ষান্ত হয়নি তারা। সেখান থেকে সেই যুবককে তারা টেনে হিসড়ে মেরে তারপরে গাড়িতে তুলে নিয়ে গেছে ভারতের বর্ডারে। তারপর ভারতে নিয়ে তাকে কোনো চিকিৎসা দেয়নি। তার শরীর থেকে, তার চোখ থেকে অশ্রুর বদলে সব সময় ঝরছে শুধু রক্ত। দর্শক, ভায়োলেন্সের কারণে বলতে পারছি না, সে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কিন্তু সেখানে তাকে নিয়ে যাওয়ার পরও বাংলাদেশের জনগণকে ফিরে দেয়নি এবং বাংলাদেশের বিজিবির হাতে এখন পর্যন্ত সেই যুবককে তুলে দেয়নি। তাহলে সে ভারতের বিএসএফ কত বড় খারাপ। আপনাদেরকে বলছে, ভারতের যে বিএসএফ যে দুইজন এই বাংলাদেশের যুবককে সেখান থেকে উঠিয়ে নিয়ে গেছে এবং গুলি করেছে, এখন পর্যন্ত জানা যায়নি সে মারা গিয়েছে কিনা বেঁচে আছে। বাংলাদেশের সরকার এই বিষয়টা নিয়ে উদ্যোগ নেওয়া উচিত এবং বাংলাদেশে যেসব বিজিবি রয়েছেন তাদেরকে কঠোর হওয়া উচিত এবং সেই লালমনি জেলার যেসব ভাই আছেন বাংলাদেশি তাদেরকে গর্জে ওঠা উচিত। ভারতের সীমান্তে যারা যেসব বিএসএফ আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা উচিত। একজন বাংলাদেশি ভাইকে নিরপরাধে তারা চোখে গুলি করেছে, শুধু সেখানেও ক্ষান্ত হয়নি, তাকে টেনে হেসড়ে নিয়ে তাকে রাইফেল দিয়ে পিটিয়ে আরো হাত পা তার ভেঙে দিয়েছে এবং সেখান থেকে তাকে টেনে হেঁচড়ে গাড়িতে নিয়েছে। এখন পর্যন্ত তাকে চিকিৎসা দেয়নি, সে মারা গিয়েছে না বেঁচে আছে এখন পর্যন্ত বাংলাদেশ জানে না, আর এখন পর্যন্ত তাকে ফিরে দেওয়া হয়নি।
প্রিয় দর্শক, তাহলে আপনারা কি করবেন? ভারতের যে কোনো ব্যক্তি বা যুবককে যদি বাংলাদেশে পান বা যেখানে পাবেন, তার উপরে আপনারা কোনো হামলা চালাবেন না বা টর্চারি করবেন না। আপনাদের টার্গেট রাখতে হবে ভারতের যে বিএসএফ আছে, যে যারা গুলি চালিয়েছে সেই দুইজনের উপর। আপনারা যদি কখনো তাদেরকে চিহ্নিত করতে পারেন বা চিনে থাকেন, তাদের বিচার বাংলার জমিনে করতে হবে। এইরকম বিএসএফ ভারতে থাকার অধিকার নেই, বাংলাদেশেও না। তাদের যেভাবে হোক আপনারা চিহ্নিত করবেন, কারণ তারা সেই দিক দিয়ে পাহারা দেবে এবং তারা ওই আপনার যে সীমান্ত আছে সীমান্ত দিয়ে তারা থাকবে। যেভাবে হোক এর প্রতিশোধ নিতে হবে, কারণ অনেক আগে থেকে, একাত্তরের আগে থেকে এ পর্যন্ত ভারতের হাতে হাজার হাজার বাংলাদেশি খুন হয়েছে, নিহত হয়েছে, মেয়েদের মেয়েরা নির্যাতন হয়েছে, তাদেরকে ধর্ষণ করেছে এবং নির্যাতন করে কাটা তারে তাদেরকে ঝুলিয়ে রেখেছিল। সবকিছুই মনে আছে। ভারত বারবার নির্যাতন এখন পর্যন্ত করছে মুসলমানের ওপর, মাদ্রাসা ভাঙছে, মসজিদ ভাঙছে এবং তাদেরকে বিনা কারণে ভারত থেকে বিতাড়িত করছে। প্রিয় দর্শক, এখন যেই হাসু, যার কোনো দোষ ছিল না, ইটের ভাটায় কাজ করতেন এবং সেই শ্রমিক ভাই, তার জমি আছে ভারতের সীমান্তের পাশেই, অথচ সে তার নিজের ধান খেতে গিয়েছিল কাস্তি হাতে নিয়ে ঘাস কাটতে, অথচ সেই ভারতের বিএসএফ তার চোখ বরাবর গুলি করেছে। একবার হিসেব করুন, গুলি তো পায়ে করা যেত, কি এমন অপরাধ করেছে সে বাংলাদেশি যুবক যে তার চোখে গুলি করতে হবে? সেই কুলাঙ্গার ভারতের সে বিএসএফ দুজনকে আপনারা যেখানে পাবেন সেখানে ধুলাই দিবেন। তাদের বাংলার জমিনে কোনো ভারতের জমিনে বেঁচে থাকার অধিকার নাই। তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা কাঁটাতারে বেড়া দিয়েছে সীমান্ত বরাবর, এবং সেই ভারতের কিছু বিএসএফ আছে উগ্র মেজাজে, যারা আজকে বাংলাদেশের সীমান্ত দিয়ে কাঁটাতারে বেড়া দিয়ে তারা ঝগড়া সৃষ্টি করছে। আজকে ভারতের অনেক পণ্য বাংলাদেশে আসে আর বাংলাদেশ সেসব পণ্য ক্রয় করে এবং ভারত সে অর্থ দিয়ে তারা উন্নতি হচ্ছে, আর সে ভারত বাংলাদেশিকে দু চোখে দেখতে পারে না, তার জ্বলন্ত প্রমাণ এটি। কি এমন অপরাধ করেছিল বাংলাদেশি যুবক? কি গরু চুর করতে গিয়েছিল ভারতে, না ভারতের কোনো মাল পাচার করতে গিয়েছিল যে তাকে চোখে গুলি করতে হবে? কিন্তু তিনি চুরি করতে যাননি, কোনো মাল পাচার করতে যায়নি, তার নিজের জমিতে গিয়েছিল ঘাস কাটতে, অথচ সে ভারতের বিএসএফ তার চোখ বরাবর গুলি করেছে। আপনারা ভারতের বিএসএফ কে কাঁটাতারে বেড়ার পাশে দেখলেই যেভাবে হোক কাস্তে দিয়ে তাদেরকে টুকরো টুকরো করবেন, কারণ ওই রকম বিএসএফ এর বেঁচে থাকার কোনো অধিকার নেই। তারা চাচ্ছে ভারতের সাথে বাংলাদেশের একটা দ্বন্দ্ব বাজুক বা একটা সংঘর্ষ বাজুক। ওই বিএসএফ এর দুইজনের কারণে বাংলাদেশের মানুষ এখন রাগান্বিত হবে ভারতের এবং ইন্ডিয়ান বাসীদের উপর, ওই দুই বিএসএফ এর কারণে। আমি চাই না অন্য অন্য ভারতের বাসীর উপর কেউ রাগ হন বা রাগ ঝাড়েন। ওই দুই এই বিএসএফ এর বিচার চাই, কারণ ওই দুই বিএসএফ এর এমন সাহস কে দিয়েছে, আর যদি ঊর্ধ্বতন কর্মকর্তা ভারত দিয়ে থাকে তাকে পর্যন্ত ভারত সীমান্তে যদি আপনারা পান কাস্তি দিয়ে তাদের টুকরা টুকরা করতে হবে। আর বাংলাদেশের বিজিবির উদ্দেশ্য বলছি, আপনারা অবশ্যই এই বিষয়টা তদন্ত করবেন এবং ওই দুই বিএসএফ এর ফাঁসি চাই। ওই দুই বিএসএফ এর যদি কোনো বিচার না করে ভারত, তাহলে আপনারা দেখা মাত্রই সেই সীমান্তে আপনারাও গুলি করবেন ওই ভারতের বিএসএফ কে। কাটা তারে বেড়া যে বিএসএফ আসবে তাকেই গুলি করতে হবে। তাদেরকে যদি আপনারা গুলি না করেন আর যদি তাদেরকে হত্যা না করেন, তারা এভাবে বাংলাদেশবাসীকে নিরপরাধে মেরে যাবে। বাংলাদেশে এমন কোন আইন আছে, এমন কোন বিধান আছে, আন্তর্জাতিক আইন পর্যন্ত ভারতের বিএসএফ কিছু কুলাঙ্গার আছে, তারা আইন লঙ্ঘন করেছে। কিছুদিন আগে বাংলাদেশের সীমান্তে এসে বাংলাদেশের অনেকগুলো আম গাছ তারা কেটে ফেলেছে এবং তারা প্রতিনিয়ত বাংলাদেশবাসীর উপর হামলা চালাচ্ছে। এই বিষয়টা কি কেউ মেনে নেবে? একজন মুসলমানের চোখে গুলি করলো বিনা কারণে, আর এই বিএসএফ কে যদি বিচার না করা হয় তাহলে তার বিচার আমাদের বাংলাদেশবাসীকে অবশ্যই করতে হবে। আর এমন কুলাঙ্গার দুই বিএসএফ কে ভারতবাসীকে বলবো, আপনারা ওই দুই বিএসএফ কে দরকার হলে গণধোলাই দিয়ে মারবেন, কারণ তারা তারা যদি আইনের হাতে ওঠে আর আইন তাদের কখনো বিচার করবে না, তারা সরকারি লোক, যার কারণে তারা কিন্তু ছাড় পাবে। আর সে দুই বিএসএফ কিন্তু বাংলাদেশিকে যেভাবে হত্যা করেছে এটা মেনে নেওয়ার মতো নয়। আর তাই বলবো আমি এই কুড়িগ্রামবাসীকে, যারা হচ্ছে আপনার এই লালমনিবাসীকে, যারা বর্ডার এলাকায় থাকেন, এই বিএসএফ কে আপনারা কখনো ছাড় দেবেন না। হাতে যা যা আছে তাই নিয়ে প্রতিরোধ করতে হবে। কোনো বাংলাদেশিকে যদি কেউ হত্যা করে বা হাত পা ভেঙে দেয়, আপনারা তাদেরও হাত পা ভেঙে দেবেন এবং তাদেরকেও পাল্টা জবাব দেবেন। কারণ যদি পাল্টা জবাব না দেন তারা কিন্তু সাহস বেশি পাবে এবং তারা বাংলাদেশিকে অনেক আগে থেকে হত্যা করে আসছে, এখন পর্যন্ত হত্যা করছে, এখনো তারা স্টপ হয়নি। আর আপনারা অবশ্যই সেই লালমনি জেলার বাসীরা হাতে যা পান যা আছে তাই নিয়ে এর প্রতিরোধ জানাবেন। আর অবশ্যই দুই বিএসএফ এর আপনারা জবাবদিহি করতে হবে। আর ওই দুই বিএসএফ কে দেখা মাত্রই আপনাদের তার বিচার করবেন, নিজের হাতে কোনো ছাড় পায় না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।